এবার জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের সঙ্গে কম্পেয়ার করলেন। কেকের হাজারো অডিয়েন্স মন্তব্য করেছেন জুবিন গার্গের কোনো খাওয়াই নেই কেকের সামনে, কেকেই একজন জনপ্রিয় সুপারস্টার ছিলেন। এক কথায় বলতে গেলে জনপ্রিয় কণ্ঠশিল্পীর তালিকায় শুধুমাত্র কেকেই রয়েছেন। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ কখনো চাইলেও কেকের উপরে উঠতে পারবেন না। জুবিন গার্গের যখন জন্মই হয়নি তখন থেকেই জনপ্রিয় কেকে, এমন মন্তব্য করেছেন কেকের হাজারো অডিয়েন্স। অন্যদিকে জুবিন গার্গের কিছু অডিয়েন্সের মন্তব্য জুবিন গার্গই হচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, এমনটা মন্তব্য করলেও কেকের হাজারো অডিয়েন্সের মন্তব্য এটি সত্যি ভুল ধারণা। জুবিন গার্গ তেমন কোনো কণ্ঠশিল্পী ছিলেন না, ছিলেন শুধু একজন অহংকারী, এমন মন্তব্য কেকের হাজারো অডিয়েন্সের। কেকে যদিও বেঁচে নেই, তবে কেকের গানগুলো এখনও ভুলতে পারেননি অনেকেই। অনেকেরই মন্তব্য ছিল চিরটি জীবন স্মরণ হয়ে থাকবে কেকের সেই জনপ্রিয় গানগুলো। তবে জুবিন গার্গের মৃত্যুর সময় যে ভিড় লেগেছিল, এমনকি শেষ যাত্রায় জুবিনকে লাখো কোটি মানুষ দেখতে গিয়েছিল, এটি তারা অনেকেই মিথ্যা বলছেন। অনেকেই মন্তব্য করেছেন এটি বানোয়াট এআই ছিল। জুবিন ভক্তের কাছে অনুরোধ করব, যারা জুবিন গার্গকে ভালোবাসেন অতি তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেন। অন্যদিকে কেকের হাজার অডিয়েন্সের মন্তব্য কেকেই হচ্ছেন জনপ্রিয়। যারা কেকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি কেকের অডিয়েন্সকে দেখার সুযোগ করে দেন। কৃষ্ণকুমার কুন্নাথের হাজার অডিয়েন্সের মন্তব্য ছিল সবথেকে বেশি জনপ্রিয় ছিলেন কৃষ্ণকুমার ওরফে কেকের প্রত্যেকটি অডিয়েন্সের মন্তব্য কেকেই হচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। হিন্দি বাংলা দুটোতেই ছিলেন বেশ জনপ্রিয়। জুবিন গার্গ বাংলা বলতেন, এমনকি পাশাপাশি হিন্দিও বলতেন। তবে জুবিন গার্গের মতো অহংকারী মানুষ কখনোই জনপ্রিয় হবেন না কেকের থেকে। জুবিন গার্গের মতো কখনোই মানবতা বিরোধী ছিলেন না কৃষ্ণকুমার, এমন মন্তব্য করেছেন কৃষ্ণকুমারের হাজারো অডিয়েন্স। তবে অনেকেই মন্তব্য করেছেন সবথেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী হচ্ছেন জুবিন গার্গ, এমনকি প্রত্যেকটি মানুষের উপকার করতেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। কৃষ্ণকুমার কখনোই মানুষের পাশে দাঁড়াতেন না। এক কথায় বলতে গেলে সবথেকে খ্যাত ছিল কৃষ্ণকুমার, এমন মন্তব্য করেছেন জুবিনের হাজারো ভক্ত। তবে কেনই বা কৃষ্ণকুমারের হাজারো অডিয়েন্সের মন্তব্য ছিল জুবিন গার্গে ছিলেন আসল খ্যাত, জুবিন গার্গ জনপ্রিয় ছিলেন না, জোর করে জনপ্রিয়তা পেয়েছেন কলকাতা এমনকি আসামে। আজ থেকে শত বছর আগে কৃষ্ণকুমার ছিলেন রিয়েল হিরো, এমনকি জনপ্রিয় সিঙ্গার হিসেবে পরিচিতি লাভ করেন কৃষ্ণকুমার। কেকের প্রত্যেকটি গান মানুষের হৃদয় ছুঁয়েছিল।
এমনকি কেকের আচরণ মুগ্ধ করেছিল প্রত্যেকটি মানুষকে। তাই তো সে সময়কার জনপ্রিয় সিঙ্গার ছিলেন কে কে। এখন যদিও বা নেই, জুবিন গার্গ যাওয়ার পর আবারও জনপ্রিয়তা ঠিক আগের মতো পাচ্ছেন। এক কথায় বলতে গেলে কে কে চিরটি জীবন স্মরণ হয়ে থাকবেন মানুষের জীবনে। প্রত্যেকটি গানেই ছিল মধুময়, প্রত্যেকটি গান শুনে মানুষ কান্না করতেন। অন্যদিকে জুবিন গার্গের কণ্ঠের গান এতটা খারাপ ছিল যা মানুষ শুনতেন না। এমন মন্তব্যের হুড়াহুড়িতে অনেকেই মন্তব্য করেন জুবিন গার্গই হচ্ছেন রিয়েল হিরো। তো আপনারাই গেস করুন কে সবথেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন। একদিকে রয়েছেন কে কে ওরফে কৃষ্ণকুমার কুন্নাথ, অন্যদিকে জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ। তবে লাখো মানুষ মন্তব্য করেছেন সবথেকে জনপ্রিয় কণ্ঠশিল্পীর তালিকায় জুবিন গার্গ। এমনকি জুবিন গার্গই হচ্ছেন সর্বসেরা কণ্ঠশিল্পী। এমনকি জুবিন গার্গ শুধু একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন না, মানুষের উপকারের দায়ে ছেড়েছেন বলিউড।